ঘুমপাড়ানি গুলি করেও কাবু করা গেল না আহত দাতালকে। দিনভর চেষ্টার পর রাতে হাল ছাড়ল বন দপ্তর। পায়ে আঘাত ছিল, আর তাই গত কয়েকদিন ধরে কার্যত খুঁড়িয়েই হাঁটছিল দাতালটি। আঘাতের চিকিৎসা করতে তাকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করার চেষ্টাও হলো বন দপ্তরের তরফে, কিন্তু রবিবার দিনভর চেষ্টার পরেও দাতালটি বাগে না আসায় রাতে হাল ছাড়ল বন দপ্তর। বাঁকুড়া জয়পুর জঙ্গলে একটি দলছুট দাতাল বেশ কয়েকদিন ধরেই খুঁড়িয়ে হাঁটছিল। বিষয়টি নজর এড়ায়নি বনকর্মীদের। এরপরই বন দপ্তরের তরফে হাতিটির ওপর সর্বক্ষণ নজরদারির নির্দেশ দেওয়া হয়। তাতে দেখা যায় দাতালটির একটি পায়ে গভীর ক্ষত রয়েছে। এরপরই হাতির পায়ের চিকিৎসার জন্য একটি দল গঠন করে বিষ্ণুপুর বন বিভাগ। তলব করা হয় ঘুমপাড়ানি গুলি করার ব্যাপারে বিশেষজ্ঞদের। রবিবার দুপুরের পর হাতিটির অবস্থান চিহ্নিত করে তাকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করার চেষ্টা শুরু হয়। একাধিকবার হাতিটি লক্ষ্য করে ঘুমপাড়ানি গুলিও ছোড়েন বিশেষজ্ঞরা, কিন্তু ঘুমপাড়ানি গুলির কোনোটি লক্ষ্যভ্রষ্ট হয়, আবার কোনোটি লক্ষ্যভেদ করলেও তার ভেতরে থাকা ওষুধ হাতির শরীরে প্রবেশ করেনি। এর ফলে রবিবার দিনভর চেষ্টার পরেও কাবু করা যায়নি দাতালটিকে। দীর্ঘক্ষণ চেষ্টার পর রাতে রণে ভঙ্গ দেয় বন দপ্তর। বন দপ্তর জানিয়েছে, হাতিটি রবিবার যেভাবে এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত সরছিল, তাতে তার পায়ের ক্ষত অনেকটাই সেরে উঠেছে বলে মনে করা হচ্ছে। তা সত্ত্বেও আগামী বেশ কয়েকদিন দাতালটিকে কড়া নজরদারির মধ্যেই রাখা হবে। প্রয়োজনে ফের ঘুমপাড়ানি গুলি করে তার চিকিৎসার ব্যবস্থা করা হবে। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর report, S news Bangla.
Basically একটা এলিফ্যান্ট টাস্কার আছে, ওর আমরা দু তিন দিন ধরে অবজার্ভ করছিলাম। ওর একটু পায়েতে ইঞ্জুরির মতো মনে হলো আমাদের, ওর মুভমেন্ট নর্মাল ছিল না, একটা পায়েতে একটু লিম্পিং করছিল। তো আমাদের মনে হলো কি এটা ইমিডিয়েটলি ওকে ট্রিটমেন্ট করার দরকার আছে। তো আমরা একটা এক্সপার্ট তিনটে ভেটেরিনারিয়ানসের প্যানেল বানিয়ে আমরা এটা আজকে সারাদিনই অপারেশনটা চালাই। আহ, তো অপারেশনটা তো অ্যাকচুয়ালি খুবই ডেন্স ফরেস্টের মধ্যে ছিল, ওতে মুভমেন্ট করা খুবই টাফ একটা সিচুয়েশন ছিল। কিন্তু তাও আমরা একটা ডার্ট করার অ্যাটেম্প নিয়েছিলাম, বাট সামহাও মেডিসিনটা ডেলিভার হয়নি ওর বডিতে। কিন্তু আমরা সারাদিনে এটা অবজার্ভ করলাম কি হাতির মুভমেন্ট এখন অনেকটাই নর্মাল হয়েছে, কেন ভালোই ফাস্ট মুভমেন্ট ছিল। তো আমরা ফর the time being এই অপারেশনটা পোস্টপন করছি। আহ, যদি প্রয়োজন হয় আবার একটা রিঅ্যাটেম্প নেওয়া যাবে। আমরা ওকে এখন দু তিন দিন মনিটরিং এ রাখবো, যদি প্রয়োজন হয় তাহলে আমরা ফার্দার ডিসিশন নেওয়া হবে।
হাতিটা এখন স্যার কি অবস্থায় আছে?
হাতিটা এখন সুস্থই আছে, আমার যা আমাদের ফিল্ডের অবজারভেশন যা বলছে ও খাবার দাবারও খাচ্ছে এবং আহ, অনেকটাই সুস্থ আছে, আগে থেকে অনেকটাই বেটার আছে।
হাতিটা কি স্যার পূর্ণবয়স্ক?
হ্যাঁ, একটা অ্যাডাল্ট টাস্কার আছে।
স্যার হাতিটা কি আছে, পুরুষ না
হ্যাঁ, টাস্কার মেল মেল আছে।
হাতিটা এখন কি অবস্থাতে আছে?
হাতি ভালোই আছে এখন, মো- মোটামুটি এখন ভালো আছে। ওর আহ, সেরকম আমাদের যেটা মনে হয়েছিল কি খুবই গ্রেভ সিচুয়েশন, পায়েতে কিছু ফ্র্যাকচার ফ্র্যাকচার ডাউট করছিলাম, কিন্তু তা নয়। আজকে সারাদিন ওর পিছনে আমাদের টিম ছিল, তো আমরা দেখলাম কি মুভমেন্ট অনেকটাই নর্মাল হয়েছে। তো আমরা এরকম মনে করছি কি কিছু ইনজুরি হয়েছিল হয়তো, যেটা কি সেলফ হিল হচ্ছে, নিজে নিজে ঠিক হয়ে যাচ্ছে।
তো পরবর্তীতে কি ব্যবস্থা নেওয়া হবে হাতিটা?
পরবর্তী ব্যবস্থা এবারে ওকে ক্লোজলি অবজার্ভ করা হবে, যদি মনে হয় তো পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম রাজু সরকার, আমি ডিএফও পাঞ্চেত ডিভিশন।